এই বাংলাদেশে শুধুমাত্র পছন্দের কিছু জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা হয়েছে এই ঐতিহ্যবাহী টাঙ্গাই তাদের সক্রিয়তায় বাংলাদেশের বাংলাদেশের জনগণের কাছে এবং বহির্বিশ্বে যতটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারত কিছু ব্যক্তি স্বার্থের মানুষ তাদের ব্যক্তিগত এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে বড় একটা ঐতিহ্যবাহী জেলার স্বার্থকে বিসর্জন দিয়ে এসেছে শুধু বাংলাদেশ নয় দেশের বাইরেও এই টাঙ্গাইলে ঐতিহ্যবাহী তাঁত শিল্পের কথা কার না জানা কিন্তু শুধুমাত্র জনীয় পৃষ্ঠ হবে টাঙ্গাইলের এই তাঁত শিল্পকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে এই বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় শুধুমাত্র একজন নেতাকে কেন্দ্র করে শুধুমাত্র শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাসকে ঘূর্ণায়মান করা হয়েছে অথচ যাদেরকে দেখে তারা রাজনীতিবিদ ধর শব্দ দেখত সেই সেরে বাংলা হোসেন শহীদ সরোবার্দি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানির মতো ব্যক্তিদেরকে ইতিহাসের একটি কোণে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু যতই অপচেষ্টা করা হোক না কেন এই মাওলানার মতো ব্যক্তিদেরকে আমাদের এই লাল মাওলানার মতো ব্যক্তিদেরকে ইতিহাসের কোণে নেওয়া সম্ভব নয় আমরা দেখেছি এই ডাঙাইলের উন্নয়নের অনেক গল্প দেওয়া হয়েছে কিন্তু আমার এই নামাইলের ঐতিহ্য ভাই হল এই যে ভাষানি হল যে হলকে কেন্দ্র করে হয়তো আমার এই মুসলিম ভাষা দিয়ে নাম বাংলাদেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়তে পারত সেই হলকে মাদকা শব্দদের একটা আস্থা বানানো হয়েছে এভাবে শুধুমাত্র একজন ব্যক্তির ব্যক্তি পূজা করে ইতিহাসের অন্যান্য সকল গুরুত্ব বিগত বছর গুলোতে বাংলাদেশের নির্দিষ্ট কিছু জেলা এবং অঞ্চলে হাজার হাজার কোটি টাকার বরাদ্দ দিয়েছে কিন্তু এই যমুনা পারে টাকাইলের মানুষের জন্য হাজার কোটি টাকার কোন বরাদ্দ আসেনি যেটুকু এসেছে সেটুকু অর্ধেকের বেশিও তাদের নেতা কর্মীরা লুটপাট করে খেয়েছে আমরা আগামীর বাংলাদেশে স্পষ্ট করে একটা জিনিস বলতে চাই আমরা প্রশাসনকে আইন শৃঙ্খলার বাহিনীকে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশের প্রশাসনকে পুলিশকে অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই আমরা কোন দল ব্যক্তি গোষ্ঠীর জন্য আর প্রশাসনকে ব্যবহার হতে দেখতে চাই না আমরা স্পষ্ট করে আরেকটা কথা বলি আগামীর বাংলাদেশে আমরা মিডিয়াকেও

সেই বিচারিক প্রক্রিয়াকে সামনের দিকে অগ্রসর না করে বরং এগুলোকে নিয়ে মামলা বাণিজ্য শুরু করেছে কিন্তু এখন আমরা প্রত্যেকটা স্টেপ পর্যবেক্ষণ করছি কোন মিডিয়া কার হয়ে কাজ করছে কোন প্রশাসন জনগণের উদ্দেশ্য সার্ভ না করে ব্যক্তি বা দলীয় বা গোষ্ঠীর উদ্দেশ্য সার্ভ করছে আমরা এর প্রত্যেকটা বিষয় পর্যবেক্ষণ করছি আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই এই জায়গায় এই বীরের জায়গায় রণক্ষেত্রের যোদ্ধাদের জায়গায় এখানে আমরা আর দেখতে চাই না আমাদের কাছে চাঁদাবাজির একটাই পরিচয় সেটা হচ্ছে সে চাঁদাবাজ কোন ধরনের দলীয় ব্যক্তিগত অন্য কোন প্রভাবের প্রোটেকশন দিয়ে এই বাংলাদেশে আর চাঁদাবাজদের রক্ষা করা যাবে না কেউ যদি শোন দেওয়ার চেষ্টা করে তাহলে সেও চাদাবাজের চাদার भागीदार হিসেবে বিবেচিত হবে ঠিক খারাপকে খারাপ বলার সাহস থাকতে হবে ভালোকে ভালো বলার মতো সাহস থাকতে হবে আমরা যদি এটা করতে পারি তাহলে আর কোনো চোর ভাটপার যারা সিন্ডিকেটের চায় মালিককে দংশ করে দুর্নীতি করে চাদাবাজি করে তার আপনারা আমাদের মাথার উপরে উঠে আসতে না। খাত নির্বীক নিরপেক্ষ